নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, এই মুহূর্তে একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেট খবর নিয়ে হাজির হয়ে গেলাম। সন্দেশখালীর বেতাজ বাদশা শেখ শাহজাহান এই মুহূর্তে কোথায় রয়েছে তা নিয়ে তোলপাড় হয়ে যাচ্ছে গোটা রাজ্য রাজনীতি। তো বন্ধুরা, আপনারা জানেন শুক্রবার ইডির ওপরে হামলা চালিয়েছিল এই বেতাজ বাদশা শেখ শাহজাহানের অনুগামীরা। শুধুমাত্র ইডির ওপরে নয়, বলা যেতে পারে যে সিআরপিএফ জওয়ান ছিল সেই জওয়ান, এমনকি সাংবাদিকদের ওপরও হামলা চালানো হয়েছিল। তো বন্ধুরা, ইতিমধ্যে একটি গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া গিয়েছে ইডির আধিকারিকদের কাছে। বলা যেতে পারে ইডির আধিকারিকরা জানাচ্ছেন যে শেখ শাহজাহান এই মুহূর্তে বাংলাদেশ বা মায়ানমারে পালিয়ে যেতে পারেননি, তিনি সুন্দরবনের মধ্যেই রয়েছেন এবং সুন্দরবনেই নাকি তিনি ঘুরপাক খাচ্ছেন। হ্যাঁ বন্ধুরা, তার মোবাইল লোকেশান ট্র্যাক করে সেমনটাই তথ্য পেয়ে গিয়েছে ইডি আধিকারিকরা। একটিমাত্র মোবাইল ব্যবহার করছেন এই মুহূর্তে শাহজাহান, সেই হ্যান্ডসেট এবং সিমের লোকেশান ট্র্যাক করা হচ্ছে। তবে বন্ধুরা, ইডির আধিকারিকরা একেবারে কিন্তু সঙ্গে সঙ্গে স্টেপ নিতে চাইছেন না, তারা রয়ে বসে তবে স্টেপ নিতে চাইছেন। কারণ কি, তারা মনে করছেন যে এই যে লোকেশান যেটা দেখাচ্ছে সেটা হয়তো শেখ শাহজাহানের না হতে পারে। শেখ শাহজাহান ইডির আধিকারিকদের বিভ্রান্ত করার জন্যই হয়তো এই কাজটি করতে পারেন। তো রেশন দুর্নীতি মামলার তদন্তে শাহজাহান শেখের বাড়িতে তল্লাশি চালাতে গিয়ে আক্রান্ত হয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, যা নিয়ে শাসক বিরোধী শিবিরে টানাপোড়েন চলছেই। তো সেই ঘটনার পর রাজ্য রাজনীতিতে তোলপাড় হলেও এখনও তৃণমূল নেতা শাহজাহানের নাগাল পাওয়া যায়নি। ইডির দাবি, ঘটনার সময় তিনি বাড়িতে ছিলেন, কারণ তার ফোন লোকেশন ট্র্যাক করে তার বাড়ির মধ্যেই তার হদিস মিলেছিল। তবে সেই সময় পরিস্থিতি বিগড়ে যাওয়ায় তিনি পালানোর সুযোগ পেয়ে যায়। তবে এখনও পর্যন্ত তিনি বাংলাদেশ বা মায়ানমার কোথাও যেতে পারেননি, কারণ কি ইতিমধ্যেই এই ইডি তার বিরুদ্ধে লুক আউট নোটিশ জারি করে দিয়েছে এবং ইন্টেলিজেন্স ব্যুরো এবং বিএসএফ যে রয়েছে তো তাদেরও সাহায্য নেওয়া হচ্ছে, তাদের কাছেও খবর পাঠিয়ে দেওয়া হয়েছে। সন্দেশখালীর সরবেড়িয়া অঞ্চলে শাহজাহানের দুর্ভেদ্য দুর্গ। স্থানীয় সূত্রে খবর, সন্দেশখালী এলাকায় শাহজাহানের তিনটি বাড়ি রয়েছে। তো তার মধ্যে একটি সাদা রঙের বাড়ি, যেটায় শাহজাহানের আত্মীয়রা থাকেন, একটি নীল রঙের বাড়ি যার মধ্যে তার ঘনিষ্ঠ লোকজনরা থাকেন, আর একটি হলুদ রঙের বাড়ি যার মধ্যে খোদ শাহজাহান নিজে থাকেন। তো শুক্রবার দুপুরের পর থেকে এই তিনটে বাড়িতেই তালা ঝুলছে। তো ইডি জানাচ্ছে শাহজাহানের প্রথম লোকেশান মিলেছিল সরবেড়িয়া গ্রামেই, পরে সেখান থেকে দ্বিতীয় লোকেশান পাওয়া যায় সন্দেশখালী। হিঙ্গলগঞ্জে নাকি কয়েক ঘন্টা ছিলেন শাহজাহান, আবার তিনি বেপত্তা হয়ে যান। রবিবার ফের তার লোকেশান ট্র্যাক করা হয়, দেখা যায় দক্ষিণ 24 পরগনার বাসন্তী অঞ্চলের 8 নম্বর কুমড়োখালী এলাকায় তার অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে। সেখান থেকে জীবনতলা হয়ে কোনো এক গোপন ঘাঁটিতে আশ্রয় নিয়েছেন শাহজাহান। তো বন্ধুরা, ইতিমধ্যে সীমান্ত সিল করে দেওয়া হয়েছে, এমনকি বিএসএফদের কাছে খবর পাঠিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, সঙ্গে থাকুন, এই ব্যাপারে আরও আপডেট হলে সবার আগে পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে।